এই যে রিয়াংশ বাবু, দেখি রিয়াংশ বাবু, এদিকে তাকাও। আজকে খিচুড়ি রান্না হবে মুসুর ডাল দিয়ে, সিদ্ধ চাল দিয়ে, পেঁয়াজ, আদা, রসুন কুচি করে এই যে কাটতেছে নিনি। রিয়াংশ, ওই, কি রান্না হবে?
আজকে কুকারের মধ্যে খিচুড়ি রান্না হবে। কুকারটা বসানো হলো একটু কুকারটা গরম করার জন্য। গরম হচ্ছে কুকার। কুকার গরম হলো, এর মধ্যে এখন সর্ষের তেল দিব। সর্ষের তেল দেওয়া হলে একটু গরম করার জন্য রেখে দিব। সর্ষের তেল গরম হয়ে গেল, পাঁচ ফোড়ন দিব এখন। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, কাটা পেঁয়াজ, আদা, রসুন সব কেটে রেখেছি। একটু ভাজা হয়ে গেলে এগুলো ঢেলে দেবো।
ভাগো, ভাগো।
লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা সব হালকা ফ্রাই করব। সিদ্ধ চালের খিচুড়ির মধ্যে পেঁয়াজ, আদা, রসুন দিলে ভালো লাগে। ভাজা হয়ে গেলে এখন চাল, ধোয়া চাল ডাল দিয়ে দিলাম। চাল ডাল দিয়ে দেওয়ার পরে এখন একটু হালকা ভেজে নিব, নেড়ে চেড়ে। নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিব হলুদ গুঁড়ো, লবণ, লবণ স্বাদ অনুসার দিব। লবণ দিয়ে হালকা আবার ভেজে নিব। হালকা একটু ভেজে নিচ্ছি। দেখো, ভাজা হয়ে গেল। হালকা ভেজে এখন ভাজা হলো। এখন জল ঢেলে দেবো এর মধ্যে, মাপ অনুযায়ী জল ঢেলে। জল ঢেলে নেড়ে চেড়ে এখন তিন সিটি দিয়ে আমাদের খিচুড়ি রেডি হয়ে যাবে।
নেড়ে চেড়ে ঢাকনি দিয়ে কুকার লাগিয়ে খিচুড়ি রেডি। আমাদের বাড়ির তৈরি করা ঘি, ওটা দিয়ে দিব অল্প খিচুড়ির মধ্যে, তবে টেস্টটা অন্যরকম হবে। এটা আমাদের বাড়ির তৈরি করা ঘি দিয়ে দিলাম। গরম তো, ওটার মধ্যে মিশে গেছে। এখন আমরা সবাই খেতে বসবো খিচুড়ি। দেখেন আমার মা খিচুড়ি বার করছে, সবাই মিলে এখন আমরা খিচুড়ি খাবো। Thank you আমার ভিডিও দেখার জন্য সবাইকে।